কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে ভিডিও করতে পারিনি, আমার নেট প্রবলেম ভীষণ পরিমাণে ছিল, আর ওয়াইফাই শেষ হয়ে গেছিলো কালকে রাত্রিবেলা, ব্যাস হয়ে গেল শেষ, আমার আর ভিডিও টিডিও কিছু করা হয়নি। তো একটু আগে রোহন ভিডিও দিয়েছে একটা, বাপরে বাপ, রোহন মারাত্মক কিন্তু রেগে আছে, মারাত্মকভাবে রেগে আছে। কার উপরে? কাদের সব যেন কী সব বলছে না, মিরজাফর। হ্যাঁ গো, একদম পারফেক্ট কথা বলেছে, মিরজাফর। নাহলে এই রকম কাজ করতে পারে? রোহনের বাড়িতে এসে থেকে খেয়ে তার বাচ্চাকে তাকে নিয়ে ভিডিও করে তার পেছনেই ছুরি মারতে বসে পড়েছে। মিরজাফর ছাড়া আর তাকে কি বলবে বলো? তবে হ্যাঁ রোহন, তোমাকে আরেকটা কথা আমার বলার আছে। তোমাকে সাপোর্ট করি মানে কিন্তু তোমার সব কথাকে সাপোর্ট করি তা নয়। তুমি যে এর বাচ্চা ওর বাচ্চা তার বাচ্চা বলছো না, এগুলো বলো না। কারোর বাচ্চা মানে কিন্তু তার বাবাকে বলা হয়, তো তুমি সেটা করো না, কারোর বাচ্চা বলো না। তুমি যদি ছুঁচো বলতে হয় ছুঁচো বলো, তুমি যদি হাতি বলতে হয় হাতি বলো, গাধা বলতে হলে গাধা বলো, কিন্তু তার বাচ্চা তার বাচ্চা এসবগুলো বলো না, সেটা তোমার মুখে মানায় না। তারপরেই ওরা আবার ভিডিও করতে বসবে, এই তুই আমাকে এর বাচ্চা বললি, এই তুই আমার বাবাকে বলেছিস, এই তুই আমার বাবাকে নিয়ে এইসব নোংরা কথা বলেছিস। কোনো দরকার নেই, তুমি ওকে ডাইরেক্ট বলো, যা বলবে ওকে ডাইরেক্ট বলো, ওর বাবাকে তুলে কথা বলো না, এটা কিন্তু শুনতে সত্যিই খারাপ লাগে। তো চলো, সেখান থেকে কিন্তু বন্ধুদের রাগ শুরু হয়েছে যে তুমি ওদেরকে সবাইকে একটা বাচ্চা বলেছিলে, একজনের মানে একটা পশুর বাচ্চা বলেছিলে, তাতেই ওদের খুব গায়ে লেগেছিল। কিন্তু ওরা কিন্তু মিরজাফর না, তুমি যাই বলো তাই বলো। কি করে তুমি মিরজাফর বলো বলো তো ওদেরকে? ওদের তো একটা পাওনা গন্ডা আছে তোমার সাথে। হ্যাঁ, তুমি ওদের দাঁড় করিয়েছো, তুমি ওদের চ্যানেল মনিটাইজ করেছো, তুমি তোমার মেয়েকে ওদের হাতে তুলে দিয়েছো যে নাও আমার মেয়েকে দেখিয়ে দেখিয়ে তোমরা ভিডিও করো, তোমাদের চ্যানেলের রিচ ডাউন হয়ে যাচ্ছে, তোমরা রিচ বাড়াও, আপ করো রিচ, তাই না? তাহলে মিরজাফরগিরি তো ওরা করেনি, ওরা তো একদম পাওনা গন্ডা চেয়েছে তোমার কাছে, তাই না? তা নইলে পরে কেন রাগারাগি হবে বলো? তুমি অসুস্থ, কোথায় এই বন্ধুগুলো ছুটে আসবে? তা না, সেই বন্ধুগুলোকে দেখছি তোমার পেছনে একটা বড় ধরো এইরকম মার্কা একটা ছুরি নিয়েছে, একদম দৌড়াতে দৌড়াতে এসে তোমার পিঠে বুকে মেরে দিচ্ছে। সত্যি বাবা, বন্ধু বটে তোমার। তো যাই হোক, একটু আসতে দাও। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে একটাই কথা বলবো, তুমি কারোর বাবা তুলে কথা বলো না, মানে বাচ্চা বাচ্চা আসতে দাও, আরেকটু আসতে দাও, বাচ্চা বাচ্চা এই কথাটা বলো না।
আমি আসতে দেইনি।
যদি বলতে হয় ছুঁচো তো ছুঁচো বলো, বাঁদর, হনুমান, বিড়াল, কাঠবিড়ালি যা পারো বলো, কিন্তু বাচ্চা বলো না। তো তোমার বন্ধুরা কিন্তু একদম পারফেক্ট কাজ করেছে। তবে বিপদেই তো তুমি বন্ধু চিনেছো, একটাও মিরজাফর না, ওরা একদম পারফেক্ট বন্ধু তোমার। এই সময় তুমি টাকা রোজগার করছো, ওরা টাকা রোজগার করবে না বুঝি? ওরাও ওই জন্য QR code দিতে চেয়েছিল, ওরাও ওদের ফোনপে জিপে নাম্বারটা দিতে চেয়েছিল, তুমি সেটা করতে দাওনি। তাহলে কি করবে বলো ওরা? তাহলে তো তোমার পেছনে ছুরি মারতেই হয়। এই যে তৌহিদ কি করতে তোমার বাড়ি এসেছিল, কি করতে এসেছিল, এত তোমার প্রতি দুঃখ দরদ যে সে কলকাতা থেকে নাকি দৌড়ে দৌড়ে চলে গেছিল তোমার শরীর খারাপ শুনে দেখতে। আর সেইখানে বসে বসে সে তার ক্যামেরাটা কিন্তু জায়গায় জায়গায় অন করে রেখেছে।
কত বড় অন্যায় করেছে সেটা কিন্তু রোহন যদি প্রপার নেয় স্টেপ, তাহলে সে বুঝতে পারবে, তাহলে সে বুঝতে পারবে কত বড় বন্ধুত্বের প্রমাণ সে দিয়েছে। আর এই বন্ধুরা মীরজাফর হয় কি করে বলো তুমি? মীরজাফর হয় কি করে? তোমার এইরকম ক্রিটিক্যাল অবস্থা, সেই সময় তোমাকে ওরা ওই ছেলেটি, বিশেষ করে ওই ছেলেটি তোমাকে ক্যান তুলে দিচ্ছে, সেও এখানে পাশে বসে বসে খাচ্ছে, ক্যামেরার পেছনে কিন্তু সেও আছে, কিন্তু নিজেকে দেখায়নি, নিজেকে কিন্তু দেখায়নি। কি দেখিয়েছে আমাদের কাছে যে এই দেখো রোহন যদি অসুস্থই হবে তাহলে এইভাবে বিয়ার খাচ্ছে কি করে? হ্যাঁ, তাহলে এই বন্ধুকে তুমি মীরজাফর বলছো? এ তো তোমার পরম বন্ধু, পরম বন্ধু, বুকে টেনে নেওয়া বন্ধু। বাপরে বাপ, সত্যি কথা, কি বন্ধু বলে বাবা, একেই বলে বন্ধু। তারপরে কি করলো? তারপরে তোমাকে নিয়ে বাইকে করে বেরিয়ে পড়লো। হ্যাঁ, বাইকে করে গিয়ে কি করলো? তুমি কাদায় পড়ে গেলে। আদৌ তুমি কাদায় পড়ে গেছো না ও তোমায় কাদায় ফেলে দিয়েছে, এইটা কিন্তু আমরা এখনো বুঝতে পারছি না। আসলে কি বন্ধু তো তোমার না, ভিডিও করার জন্য এগুলো করতেই পারে, এগুলো করতেই পারে। এখন তো আর কাউকে বিশ্বাস করা যাচ্ছে না। এদেরকে কি আর কেউ বিশ্বাস করবে? তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও যে হ্যাঁ আন্টি আমরা এদেরকে খুব বিশ্বাস করি, কারণ এরা তো বাবা প্রকৃত বন্ধু। কি সুন্দর বলো মুস্তাকিন বাবা, আমরা মুস্তাকিনের ভিডিওতে যখনই সোনামাকে দেখতাম আমরা সবাই ঝাঁপিয়ে পড়তাম যে সোনামার ভিডিও মানেই যে যেখান থেকে দেবে আমরা দেখব, তাই না? আর সেইখানে দাঁড়িয়ে আজকে সে এত বড় একটা ছুরি নিয়ে এসছে, এত বড় ছুরি, পাশে আবার দুটো বডিগার্ড। ভিডিও করার সময় দুটো বডিগার্ড রেখে দেয়, তারা কোনো কথা বলে না, তারা শুধু এই করে, বডিগার্ড রেখে পাহারাদার রেখে তাকে ভিডিও করতে হয়। তারপরেও তুমি বলছো ওরা মীরজাফর? হ্যাঁ, মুস্তাকিন মীরজাফর কখনো হয়? এরা হচ্ছে তোমার প্রকৃত বন্ধু। তুমি যখন অসুস্থ তখন কি কষ্টটাই না পেয়েছে সোনামাকে একদম, আর জামা কাপড় ছাড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে সে নিয়ে এসছে বেড়াতে, তোমারই বাইকটা চালিয়ে নিয়ে এসছে বেড়াতে। তাহলে বলো এরা তোমার বন্ধু না? তারপরে তোমার পিঠে এত বড় একটা ছুরি ঢুকিয়ে দিয়েছে। বাবা, মীরজাফর বলো না গো, এদেরকে মীরজাফর বলো না, এরা মীরজাফর ছোট হয়ে যায়, এদের কাছে মীরজাফর এইটুকুনি। মীরজাফর যে অন্যায়টা করে আজকে বিখ্যাত হয়েছে সেটা ওদের কাছে এইটুকানি, বুঝেছো? ওরা করেছে এত বড় অপরাধ। ওরা মীরজাফর প্লাস মীরজাফর প্লাস মীরজাফর, মীরজাফর তিনটে যোগ করলে এরা এতটা বড় বজ্জাত এরা। রোহন অসুস্থ, রোহন ব্লাড টেস্ট করছে 3-4 জায়গা থেকে, তারপরেও হচ্ছে না। কে আবার ডাকি ডাকি ডেকেছে, আসো আমি আরেকবার তোমার ব্লাড টেস্ট করাই। ওরে বাবা রে বাবা, কেন রে, কেন তোমাদের এত কিসের জ্বালা? তোমাদেরকে ভিডিও করতে হবে না ওকে নিয়ে, কেউ বলেনি তোমাদের ভিডিও করতে। রোহন একবার বলেছিল যে তোরা আমাকে নিয়ে ভিডিও কর, তার মানে এই না যে তোরাও সবাই জিপে ফোনপে নাম্বার দিয়ে দে, কিউআর কোড নাম্বার দিয়ে দে। ওরে বাবা, মনের আনন্দে কিছু করতে পারতাম, তাই না? মীরজাফর বলো না কিন্তু এদেরকে, এরা মীরজাফর না, এরা মীরজাফর মীরজাফর মীরজাফর, বুঝেছো? Plus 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 plus.
তো তৌহিদ নিজের ইচ্ছায় ওই ভিডিও লুকিয়ে লুকিয়ে করেছে, ও তো আরও বেশি বাসটা খাবে। রোহন যদি চায় আজকে তৌহিদ আর মির্জা আমাদের মুস্তাকিন সবার আগে এদের চ্যানেল উড়িয়ে দিতে পারে, সবার আগে। কারণ এরা অনেক কিছু করেছে, না জানিয়ে রোহনের ভিডিও করে সেটা সোশ্যাল করেছে, এবং সেটা বাজে ভিডিও, কোনো ভালো কিছু নয়। রোহনকে ক্যান খাইয়ে সেই ক্যান খাওয়ার ছবিটা তুলে দিয়েছে সমস্ত দর্শকদের কাছে না জানিয়ে। তারপরে রোহন পড়ে গেছে কাদায়, কাদায় পড়ে গিয়ে সে হাত পা ধুচ্ছে, ফোন ধুচ্ছে, গাড়ি কাদায় ভর্তি। কে বলেছিল আজকে আমার একটা বন্ধু যদি পড়ে যায় আমি কি তখন ভিডিও করব? এই দেখো দেখো পড়ে গেছে, এই দেখো দেখো কাদা লেগেছে, এই দেখো দেখো ওর ফোন পড়ে গেছে, এই করব? হ্যাঁ, বন্ধুত্ব করতে এসেছো এখানে 20,000 টাকা দেখিয়ে দিয়ে, খুব ভালো। ওরে বাবা, আমরা ভাবলাম তৈদের মতো ছেলেই হয় না, আর সেখানে যেই ক্যামেরা অফ, এই ভাই টাকাটা দিয়ে দে, টাকাটা দিয়ে দে। এটাই তোমাদের অ্যাকচুয়াল ফ্রি মোশনের কাজ। এই কটা বাদবাকিগুলো আমি জানি, দেখেছি, শুনেছি, যা আমার কাছে এসেছে রিপোর্ট, যে এরা 200-300 টাকা পরে দিয়ে দেয়, বাকি টাকাটা ফেরত নিয়ে নেয়। আমার কমেন্ট বক্সে আছে এই কমেন্টটা, যে এরা যখন ভিডিও করে তখন ওরকম টাকা দিয়ে দেয়, তারপর ভিডিও শেষ হয়ে যাওয়ার পর 200-300 টাকা করে ওদের হাতে ধরিয়ে দিয়ে, ওই পার্টির হাতে ধরিয়ে দিয়ে বাকি টাকাটা ওরা নিয়ে চলে আসে। তাহলে তোমরা কি ফ্রি মোশনের কাজ করো সেটা বাপু আমরা জেনে গেছি, মানে ফ্রিতে ফ্রি মোশনের কাজ করো তোমরা, এই হচ্ছে তোমাদের ব্যাপার। তারপরে মীরজাফর বলো না, তারপরেও এদেরকে মীরজাফর বলো না, এরা হচ্ছে মীরজাফর প্লাস মীরজাফর প্লাস মীরজাফর, মানে মীরজাফর কি বলে ওটাকে, 3, মীরজাফর ইকুয়াল টু 3, মানে তিনটে মীরজাফর যেরকম বদমাইশ হবে ওরা হচ্ছে সেই রকম বদমাইশ, অসভ্য কোথাকার। আজকে রোহন বাইরে যাবে, নিশ্চয়ই তার বাইরে যাওয়া উচিত, আর তার টাকারও প্রয়োজন। তো আমরা সকলে যে যতটুকু পারবো আমরা তাকে সাহায্য করব। আমরা অডিয়েন্স, আমরা ওকে ভালোবাসি। আর ও যখন একটা কিউআর কোড দিয়েছিল তো তখন ঝাঁপিয়ে পড়েছিল এই সব বন্ধুগুলো, তখন বন্ধুগুলোর টনক নড়ে গেছিলো, এই রে আমরা তো ভিডিও করতে পারছি না, আমাদের তো ভিডিও করতে দিচ্ছে না, আমাদের তো কিউআর কোড দিচ্ছে না, চল ওর পেছনে একটা করে বড় নিয়ে গিয়ে ঢুকিয়ে দিই, খোঁচাই ওকে, খোঁচাই। আর ওই খোঁচানি খেয়ে খেয়ে ও যদি আমাদেরকে একটু কিউআর কোডটা দিতে দেয়, এই সুযোগে আমরাও একটু 4 লাখ টাকা ভাগাভাগি করে নিয়ে নেবো। এটা আমরা পুরো পরিষ্কার শুনেছি ওই বন্ধুরূপী ছুচোর মুখ থেকে, একদম পরিষ্কার শুনেছি। ছি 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 ছি, তোমরা আবার বন্ধু, হ্যাঁ আবার বলছো আপনাদের টাকা থাকলে টাকা দিন, দুই মাতব্বর বসেছে ভিডিও করতে, আপনাদের টাকা থাকলে টাকা দিন, আমাদের কোনো আপত্তি নেই। তাহলে তোমাদের আপত্তিটা কোন জায়গাটায়? তোমাদের আপত্তিটা কোন জায়গাটায়? আর তিনবার চারবার করে ভিডিও দিচ্ছ আর সবেতেই বলছো এটাই আমাদের লাস্ট ভিডিও, এটাই আমাদের লাস্ট ভিডিও। জানি না তোমাদের লাস্টটা কখন হবে, লাস্ট কখন হবে।
তবে রোহন স্টেপ নেবে বলেছে। রোহনের মাথা যদি বিশাল কোনো সময় গরম করো তোমরা, এরপরেও স্টেপ নিলে তোমাদের চ্যানেলগুলো কিন্তু থাকবে না। মুস্তাকিনের চ্যানেল তো থাকবেই না, তৌহিদের চ্যানেলটাও থাকবে না। তৌহিদ তো আরও বড় কেস খাবে, না জানিয়ে ওই রকম ভিডিও পোস্ট করার জন্য আরও বড় কেস খাবে। তোমরা মীরজাফর, মীরজাফরও তোমাদের কাছে ছোট, মীরজাফরের থেকেও ধুরন্ধর তোমরা। ছি, তোমাদের ভাবতে অবাক লাগে। আর নিজের নিজের নাম নিয়ে তোমরা কি চ্যানেল খুলেছো? তোমরা কি নিজের নিজের নাম নিয়ে চ্যানেল খুলেছো? সেটা একবার ভেবে দেখো তো। তোমরা যে রোহনের নাম কেন ওই রোহনের নাম কেন এই দিল না, ওইখানে কেন বাবার নাম নেই, সেইখানে কেন শ্বশুরের নাম নেই, ওইখানে কেন বাচ্চার নাম নেই, তোমাদের ভাবতে হবে না তো? আজকে যদি ওর কোনো বিপদ আপদ হয়, ওর বাড়ির লোকজন আছে তো, তোমরা এত ভাবছো কেন? যে ছেলেটা বিছানায় বসে বমি করছে হড়হড় করে, তাকে এসেছো ছুরি মারতে, তোমরা এখন এইসব নিয়ে মাথা ঘামাচ্ছ কেন? যে তার নাম রোহন না, তার নাম ওই না, তার নাম সেই না, ওই মোল্লা না, ওই না, সেই না, তোমাদের দরকার কি? খান না, কত কিছু তো শুনছি তোমাদের মুখ থেকে, তোমাদের এত মাথা ব্যথা কেন? যখন ছেলেটা হড়হড় করে বমি করছে, যখন ছেলেটা এইরকম ক্রিটিক্যাল একটা কন্ডিশনের মধ্যে রয়েছে, তখন তোমরা আনন্দ করে বলছো ও লিভারের কথা বলেনি, তাহলে ওর লিভারের রোগ হয়নি। শাহরুখের মুখ থেকে পরিষ্কার, শাহরুখ বাইকের ওপর বসে বসে বলছে ওই রাজুদাকে, রাজুদার মুখটা দেখেই মনে হচ্ছে রাজুদাকে পয়সা দিয়ে নিয়ে আসা হয়েছে। পরিষ্কার দেখা গেছে ভিডিওতে, সেই ভিডিওটা কাটিং করেছে তৌহিদ, তৌহিদের ভিডিও থেকে সেই ভিডিওতে পরিষ্কার দেখা গেছে তৌহিদ ওখান থেকে টাকা বার করে ওনাকে দিচ্ছে, উনি নিচ থেকে এরকম করে নিচ্ছে হাত বার করে। প্রথম ভিডিওতেই সেটা দেখা গেছিল এবং সেই জায়গাটা পরে আর দেখা যাচ্ছে না, ওটাকে কাট করে দিয়েছে। খুব চালাক না তোমরা, খুব চালাক। মীরজাফর না, মীরজাফর না তোমরা, মীরজাফরের ওপর দিয়ে তিন গুণ বদমাইশ তোমরা। ছি, এই সময় কোথায় কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা চলে আসবে রোহনের পাশে দাঁড়াতে, তাহলেই বুঝতাম যে হ্যাঁ, ফ্রি মোশনের বন্ধুদের মধ্যে কত একতা, দেখো কত একতা। এমজির সময় রোহন কি না করেছে, কি না করেছে, হ্যাঁ, আর আজকে সেই ছেলেটার পাশে কেউ নেই, কেউ নেই। কি অদ্ভুত ব্যাপার, কি অদ্ভুত ব্যাপার। তখনও তো কিউআর কোড নিয়ে ঝামেলা ছিল, তখনও কিন্তু কিউআর কোডের জন্যই এই বন্ধুত্বগুলো ছিটকে গেছিল। সবই তো শুনেছি এমজির কাছ থেকে, এমজি যখন ভিডিও করেছে, লাইভ করেছে, তখন তো তার মুখ থেকে শুনেছি, সব কিছু শুনেছি। আজকেও সেই একই জায়গায়। সত্যি টাকা কি জিনিস, হ্যাঁ। আজকে রোহন অসুস্থ, রোহনের অডিয়েন্স যার যতটুকুনি সামর্থ্য আছে সে তাকে সাহায্য করবে, এখনও করবে। কারণ রোহন বাইরে তাকে যেতে হবে, তার চিকিৎসা করাতে হবে, তার টেস্টের রিপোর্টগুলো সে সরাসরি সবার সামনে তুলে দেখিয়ে দিয়েছে, সবার সামনে আবার দ্বিতীয়বার করে ব্লাড টেস্ট করেছে। আর কি করবে, আর কত প্রমাণ দেবে, আর কত প্রমাণ চাও তোমরা? ছি, তোমাদের লজ্জা করে না? এরপরেও তোমরা আবার মুখ খুলে ভিডিও বানাও, আমি তো অবাক হয়ে যাই।
পাশে বডিগার্ড বসিয়ে সেদিনকে রাজ একটা ভিডিও করছিল, রাজকে কথাই বলতে দিল না। রাজ সবে শুরু করেছে, ওর হাত থেকে ফোনটা নিয়ে বলতে শুরু করে দিল তামিম। তো কেন রাজই বলতো, শুনতাম রাজের মুখ থেকে, রাজ গুছিয়ে বলতে পারতো না, কারণ সেইভাবে তৈরি করতে পারেনি রাজকে। রাজ কিছু কি বলতে কি বলে ফেলবে, ওই জন্য তাড়াতাড়ি করে ওর হাত থেকে ফোনটা নিয়ে ও বলতে শুরু করে দিল। তোমাদের এত হিংসা কেন মনের মধ্যে? আগে ওর শুশ্রূষার ব্যবস্থা করতে, তারপর তোমরা এগুলো নিয়ে করতে পারতে, তবে বুঝতাম তোমরা বন্ধু। মিরজাফর শুধু শুধু বলেনি তোমাদেরকে, ঠিক কথাই বলেছে, একদম ঠিক কথা বলেছে। যে বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে চ্যানেল মনিটাইজ, যে বাচ্চাটাকে দেখে দেখে চ্যানেলের রিচ ডাউন থেকে রিচ আপ করা সব কিছু করেছো, তারপরে তার বাবার গায়ে ছুরি মারতে লজ্জা করে না? হাত কাঁপে না তোমাদের? সত্যি আমি অবাক হয়ে গেছি তোমাদের দেখলে পরে। যে ফ্রি মোশনের প্রত্যেক কটা ছেলেকে আমি প্রত্যেকের ভিডিও দেখতাম, কমেন্ট করতাম, কিছু কিছু সময় ভিডিওও করেছি তোমাদেরকে নিয়ে। ছি, আমি সত্যি আজকে ছি বলা ছাড়া কোনো অডিয়েন্স আর তোমাদেরকে দেখবে না। তোমাদের কাছে সেই জায়গাটাই নেই। তোমাদেরকে যে ভিডিও দেখবে মানুষ ভালোবেসে, সেই জায়গাটাই নেই। ওই কিছু সংখ্যক দেখবে যারা তোমাদের ভালোবাসার মানুষ, সেইগুলো দেখবে, তোমাদের মতো মানসিকতার মানুষ, সেগুলোই তোমাদের দেখবে। তো রোহন, আমি বলবো এসব করে মাথা গরম করো না, তুমি তোমার চিকিৎসার ব্যবস্থা করো। পরবর্তী যে চিকিৎসা করতে হবে, যদি বাইরে যেতে হয় নিশ্চয়ই তুমি বাইরে যাবে। তবে তোমাকে একটা কথা বলবো, কোথায় যাচ্ছ, কোথায় দেখাচ্ছ, কোন হসপিটালে থাকছো, কোন হোটেলে যাচ্ছ, কোন ট্রেনে যাচ্ছ, আপডেট দেওয়ার আমাদের দরকার নেই। আমরা কোনো আপডেট শুনতে চাই না। এই আপডেট নিয়েই আবার ঝামেলা লাগবে। সেখান থেকে খোঁজ খবর নিয়ে কি করতে কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কোনো আপডেট দরকার নেই, শুধু বলবে আমি বাইরে যাচ্ছি, ব্যাস। কোনো কিছু না, কোন ডেটে যাচ্ছ, কোন ট্রেনে যাচ্ছ, কোনো কাউকে কিছু বলার দরকার নেই। না সেখান থেকে আপডেট দেবে, কিন্তু না রিপোর্ট দেখাবে, না কোনো কিছু করবে। কোনো কিছু করার দরকার নেই এই মুহূর্তে। আগে সুস্থ হও, তারপর সমস্ত কিছু হবে। তো চলো, এটুকুনি বলার ছিল, বলা হয়ে গেছে। মির্জাফরদের সাথে আর কোনোদিন কোনোভাবে কোনো সম্পর্ক রাখবে না। আর সোনামাকে খুব সাবধানে রাখতে হবে, কারণ সোনামার দিকেও কিন্তু নজর পড়বে, পড়ে আছে অলরেডি, আরও পড়বে। তো সোনামাকে সাবধানে রাখতে হবে। চলো, এটুকুনি বলার ছিল। অডিয়েন্স থেকে, মানে আমার প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে এই মির্জাফরগুলোকে শাস্তি দেওয়া উচিত কি উচিত না। তো চলো, টাটা।